প্রিয় পর্যটক, আমরা আজকে এসেছি লক্ষ্মীপুরের রিসাইকেল পার্কে। Zero two zero four S S C H S C Bangladesh ব্যাচের আজকে হচ্ছে পিকনিক হচ্ছে বা উৎসব হচ্ছে, লক্ষ্মীপুর উৎসব। সেই উৎসব দেখার জন্য এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন স্বাগতম রি-সাইকেল পার্ক, সেটি লক্ষ্মীপুরে, এটি মজুচৌধুরীর হাটের রাস্তার পাশে অবস্থিত। আমরা সেই রি-সাইকেল পার্কের সুন্দর একটি ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। এখানে গাড়ি পার্কিং এর জন্য, হুন্ডা পার্কিং এর জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিং এর জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। এটি হচ্ছে লক্ষ্মীপুর থেকে মজুচৌধুরীরহাট তথা ভোলা বরিশাল যেই রাস্তা রয়েছে সেই রাস্তার পাশেই রিসাইকেল হচ্ছে পার্কটি অবস্থিত। আমরা দেখাচ্ছি ভোলা থেকে এই রাস্তা দিয়ে হচ্ছে মানুষ আসা যাওয়া করে, আর সেই রাস্তাটি দেখাচ্ছি। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন রি-সাইকেল পার্কের যে সকল বন্ধুরা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি zero two zero four Bangladesh, Chattogram থেকে এক বন্ধু এসেছেন গাড়ি নিয়ে এবং অন্যান্য বন্ধুরা রয়েছে, সকল বন্ধুরা এবং ঢাকার বন্ধুরা রয়েছে। তো আপনারা আজকে আমাদের যে ব্লগটি হবে zero two zero four Bangladesh Lakshmipur উৎসব, সেই উৎসবের পুরো ভিডিওটি আমাদের দেখবেন এবং দেখে আমাদের travel post twenty four dot com সেই পেজে লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। পর্যটক প্রিয় বন্ধুরা, আমরা zero two zero four Bangladesh সারা বাংলাদেশের যেই বন্ধুরা এসেছে এখানে রি-সাইকেল পার্কে, পুরো পার্কটি আপনাদেরকে দেখাবো এবং আজকের অনুষ্ঠান সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো এবং সেটি বলবো। আমাদের জিরো টু জিরো ফোর যে উৎসব হয়েছে সেই উৎসবে এখানে রি-সাইকেল পার্কের ভিতরের এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর সেই জন্য এখানে লাইটিং গুলো চালু করা হয়েছে, সেগুলো দেখতে পাচ্ছি। এবং ভিতরে যে সকল বন্ধুরা স্পন্সর করেছে তাদের লেখা রয়েছে। লক্ষ্মীপুর উৎসব সেখানে স্পন্সর করেছে কামাল হাসান শুভ, হাসান শুভ, ইমরান হোসেন ভিআইপি, সিআইপি এবং ফারুক আফসারি এবং হচ্ছে আব্দুর রাজ্জাক চৌধুরী এবং হাসান আসকারি নাহিদ এবং আবুল হাসনাত জাকের এবং মহসিন রিয়াজ এবং মহিউদ্দিন জনি এবং আরিফ হোসেন বাপ্পি এবং ফজলুল করিম রাজু, আমজাদ হোসেন দীপু এবং হচ্ছে ফখরুল ইসলাম, সাইফুল ইসলাম শামীম এবং রাশেদ খান মিলন এবং এছাড়াও ইয়াসিন আরাফাত সোহাগ এবং সবুজুল ইসলাম সবুজ এবং মিজানুর রহমান, এরা বিভিন্ন কোম্পানির স্পন্সর এখানে করেছেন, তারা টাইটেল স্পন্সর করেছেন। আমরা পুরো পার্কের মধ্যে আমরা প্রবেশ করব। Zero two zero four Bangladesh যে মূল গ্রুপ রয়েছে সেই মূল গ্রুপের লক্ষ্মীপুর উৎসব, সেটি আমরা লক্ষ্মীপুর উৎসবে এসেছি। লক্ষ্মীপুর উৎসবের রি-সাইকেল পার্কের ভিতরের অংশ সেটি আমরা প্রবেশ করেছি। আপনারা যারা আমাদের travel post twenty four dot com যে ফেসবুক পেজ রয়েছে সেখানে লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা এর ভিতরে ছোট্ট বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডস রয়েছে, সেই রাইডসগুলো দেখাচ্ছি।
আজকে হচ্ছে একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ। এখানের স্থানীয় যারা রয়েছে তারা এইভাবে হচ্ছে রিসাইকেল পার্কে এসে বাচ্চাদের নিয়ে হচ্ছে আনন্দ উল্লাস করতে পারবেন। এবং হচ্ছে এখানে একটি পার্কের মতো লেক রয়েছে, সেই লেকের ভিডিও দেখাচ্ছি। এই লেকের মধ্যে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, সেগুলো দেখাচ্ছি এবং তার মধ্যে আমরা দেখাচ্ছি এবং ভিতরে আমরা প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে হেলিকপ্টারের মতো রয়েছে, সেগুলোর মধ্যে বাচ্চারা রাইডস রয়েছে, সেই রাইডস গুলো ঘোরাঘুরি করতে পারে। এবং এখানে একটি দোতলা মঞ্চ রয়েছে, সেই মঞ্চে বাচ্চারা উঠতে পারে এবং সেগুলো দেখতে পাচ্ছি। এবং ভিতরে হচ্ছে বাচ্চাদের হচ্ছে রাইডস এবং বিভিন্ন বাচ্চারা যাতে ছোট ছোট বাচ্চাদের খেলাধুলার জন্য এখানে পার্কের বিনোদনের জায়গা রয়েছে এবং নামাজের ব্যবস্থা রয়েছে ভিতরে এবং হচ্ছে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। আমরা পার্কের মধ্যে প্রবেশ করেছিলাম, বাচ্চাদের যে রাইডস সেই রাইডস গুলো দেখতে পাচ্ছেন, সেই রাইডস গুলো এবং পাশে ছোট্ট বাচ্চাদের পার্ক রয়েছে, সেই পার্কটি আমরা দেখাচ্ছি। টোটালি হচ্ছে আমাদের zero two zero four Bangladesh যে স্পোর্টস হয়েছে সেই স্পোর্টস খেলাধুলা দেখতে পাচ্ছেন। ছোট বাচ্চাদের যে হচ্ছে তাদের যে অন্যান্য যে ইভেন্ট রয়েছে, পিলু পাসিং খেলা রয়েছে বান্ধবীদের জন্য এবং বন্ধুদের জন্য রয়েছিল হচ্ছে মানে ফুটবল খেলার ব্যবস্থা আমাদের সেই বন্ধু এবং হচ্ছে আমাদের এই যে ছোট্ট বাচ্চারা তারা হচ্ছে বন্ধুদের বাচ্চা তারা হচ্ছে খেলাধুলা করছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং এইভাবে এখানে প্যাডেল বোটের মাধ্যমে হচ্ছে তারা ঘোরাঘুরি করছে। তো আমরা পুরোপুরি ভাবে আমাদের যে পার্কটি সেই পার্ক ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বন্ধুদের ওয়াইফ বা বন্ধুদের বাচ্চারা তারা রয়েছে, তাদের দেখতে পাচ্ছি। এবং এই পাশে যারা রয়েছে এবং গাড়িগুলো রয়েছে এবং হচ্ছে নারিকেল গাছ সহ বিভিন্ন কিছু দিয়ে হচ্ছে এখানে সাজানো। আমরা দেখেছি দুপুরে আমরা খেয়েছি এখানে এবং অন্যান্য যে যে সকল অনুষ্ঠান রয়েছে সকাল থেকে, আজকে একত্রিশে জানুয়ারি সকাল থেকে বন্ধু বান্ধবী সবাই এসেছে এবং বিভিন্ন সাজে সেজেছেন। লক্ষীপুরে প্রায় পাঁচশো বন্ধু এসেছে এবং সেই সাথে আমাদের সকল বন্ধু যারা রয়েছেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে লাইক শেয়ার কমেন্টস করবেন এবং জিরো টু জিরো ফোর Bangladesh যে পেজ রয়েছে সেই পেজে আপনারা হচ্ছে যুক্ত হবেন এবং অন্যান্য সকল অনুষ্ঠানে ঢাকা, চট্টগ্রাম বা বিভাগীয় যে সকল অনুষ্ঠান রয়েছে সে সকল অনুষ্ঠানে যুক্ত হবেন। কখন কাকে কোন বন্ধুকে প্রয়োজন হয় কোন কাজে সেটা কেউই জানে না। Zero two zero four Bangladesh বন্ধুদের বান্ধবী এবং বন্ধুদের বউরা হচ্ছে পিলু পাসিং খেলা খেলছে, পাশে তাদের সন্তানরা রয়েছে। ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন খেলা ছিল। পিলু পাসিং খেলা এটি একটি আকর্ষণীয় খেলা।
না, হচ্ছে বান্ধবীরা মিলে লক্ষ্মীপুর উৎসবের হচ্ছে পিলো পাসিং খেলছে। চট্টগ্রামের বান্ধবী অ্যাডভোকেট শারমিন রয়েছে। পিলো পাসিং অন্যরকম একটি খেলা। এই শেষ। কার গেঞ্জির উপরে এরকম হামলা? হাতে তালি, হাতে তালি। হ্যাঁ, শেষ pillow passing. Zero two zero four Bangladesh বন্ধুদের বল নিক্ষেপ কিংবা হচ্ছে গোল দেওয়া বল দিয়ে সেটি দেখা যাচ্ছে। বন্ধুরা বল মারছেন। বান্ধবীদের পিলো পাসিং এর পরে বন্ধুদের বল নিক্ষেপ।
ভালো ঢুকতো, ঢুকবো ঢুকবো ঢুকবো।
হারেনি হারেনি।
কেউই পারবে না। হাই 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 হাই
হায় হায় হায়।
কাশি
ও বীজ গেছে কিছুটা।
বিজে একাকার উঠতে গিয়ে পড়ে গেছে। ওঠাটাও একটা আর্ট।
হুম,
এই এই শোনো, এই তোমরা ওটা রশিটা এদিকে নিয়ে আসো, দড়ি পারি পারি।
আড়াই আড়াইটা পর্যন্ত বিরতি নাকি কি বললো?